আসামে জেল খেটেছে, আসাম থেকে ঝেঁটা খেয়ে বাংলায় এসছে। বনগাঁয় গেছিল, বনগাঁ থেকে ঝেঁটা খেয়ে এবারে বারাসাতে এসছে। বারাসাতে কি খাবে? ঝেঁটা খাবে। আপনারা মহিলারা যারা বসে আছেন, মুড়ো ঝাঁটাগুলো রেডি রাখবেন।
নমস্কার, আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী অনেক সময় বলে থাকেন, যেমন ঝাড় ঠিক তেমনি বাঁশ। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঠিক তেমনি তৃণমূল দলের বাকি নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদেরাও ঠিক সেই রকমই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা যেরকম ঠিক তেমনি তৃণমূল দলের বাকি নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদেরও মুখের ভাষা সেই রকম। এর আগে আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিম্ভূত কিমাকার এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হোঁদল কুতকুতে বলে কুরুচিকর ভাষাতে আক্রমণ করে। আর এবার ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের প্রচারে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার যেভাবে একজন মহিলা প্রার্থী হওয়ার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে কুরুচিকর ভাষাতে আক্রমণ করল, এটা দেখার পরে অনেকেই বলছেন একজন মহিলা প্রার্থীর মুখের ভাষা এতটা নোংরা কুরুচিকর কখনো হতে পারে? এই দিন কাকলি ঘোষ দস্তিদার যেটা বলল তা হচ্ছে, আসাম থেকে ঝাঁটা পেটা খেয়ে বাংলায় এসেছে, বাংলায় বনগাঁ থেকে ঝাঁটা পেটা খেয়ে এখন বারাসতে এসেছে, এখন বারাসতে কি খাবে? ঝাঁটা পেটা খাবে। মহিলারা আপনারা মুড়ো ঝাঁটা নিয়ে তৈরি আছেন তো? ঠিক এইভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার কুরুচিকর ভাষাতে আক্রমণ করে। এখন কথা হচ্ছে, কাকলি ঘোষ দস্তিদারের এই কুরুচিকর মন্তব্যের পরে অনেকে আতঙ্ক দেখছেন, কারণ আপনারা দেখেছেন ষষ্ঠ দফার ভোটের আগে যেভাবে নন্দীগ্রামে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মহিলাদের উদ্দেশ্যে হাতা খুন্তি বঁটি নিয়ে আক্রমণ করার উস্কানি মন্তব্য দিয়েছিলেন, তারপরই নন্দীগ্রামে বিজেপির মহিলা সমর্থক রথিবালা আড়ি তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর হাতে খুন হয়ে যায়। আর এখন তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের এই রকম কুরুচিকর এবং উস্কানিমূলক মন্তব্যের পরে যেহেতু আগামীতে সপ্তম দফায় ভোট আছে, তাহলে কি তৃণমূল আবারও সাধারণ জনগণকে খুন করতে চাইছে? ঠিক এই আতঙ্কটাই এখন দেখছেন প্রত্যেকে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়টিকে নিয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।